Indrajeet blogs with Puja চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে টমেটোর চাটনি বানানো যায়। দেখুন, আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন, প্রথমেই এই যে এগুলো আমাদের গাছের টমেটো, এই যে আমরা কেটে নেব। এই যে ছোট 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 করে টমেটোগুলো কেটে নেব। দেখেছেন, এরকমভাবে টমেটো গাছটা নিজেরাই বাড়িতে করেই আমরা খাই বেশি, কারণ এসব গাছ তো হয়ে যায় কোনো একটা কিছুতে লাগালেই। এই যে এই দেখুন পুদিনা হয়েছে, বাড়ির পুদিনা আমরা সব বাড়িতেই করি। আমাদের আন্দামানে তো পেঁয়াজ রসুনটা হয় না, না হলে পেঁয়াজ রসুনটাও আমরা বাড়িতেই করতে পারতাম। এই যে টমেটোগুলো কুচানো হয়ে গেছে, এবার এইগুলো এই যে মিক্সির জারে দিয়ে দেবো। আর এইতে না আগে দিয়ে কটা ওই যে মোমো বানিয়েছিলাম, সেই মোমোর সঙ্গে ছিল ওই ইগুলো। তারপরে দেবো এই যে কাঁচা লঙ্কাটা, কটা রসুন দেবো। মা, রসুনটাকে কেটে দেবো?
না না, আস্তা দিলে হয়ে যাবে।
আস্তা দিলে হয়ে যাবে না, আস্তাই দিয়ে দিলাম। তারপরে এই যে আবার একটু পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা দিলেও ভালো একটা স্বাদ আসে। আপনারা বাজার থেকে, আপনারা সবাই তো tomota chutney কিনে খান, কেন বাড়ি বানাবেন? বাজারে যে টমেটো চাটনিটা আমরা কিনি ওটা কিন্তু শরীরের পক্ষে ভালো না, বাড়িতেই বানাইয়ে খাওয়া ভালো। এই যে তিনটা দেবো কি না দুটোই দেবো? তিনটাই দিয়ে দিই না?
দাও।
ওই যে আমরা মোমোটার রেসিপি বানিয়েছি তার জন্যই, ওই মোমোটার সঙ্গে খাওয়ার জন্য এই চাটনিটা বানাচ্ছি। এমনিও আমরা বানাই, তরকারি তরকারিতে ওই চাটনিটা আমরা দিয়ে খাই। এই দেখেন, আপনারা কারা কারা এরকম চাটনি বানিয়ে খান আমাকে কমেন্টস করে বলবেন যে আমরাও বাড়িতে চাটনি বানিয়ে খাই। এই যে এই পুদিনা পাতাটা দিয়ে দেবো। বন্ধ করো। এবার এটাকে পিষে নেব।
মাঝখানে চাপ দেবো।
হুম। এই দেখেন বন্ধুরা, সেই যে চাটনিটা সেটা এখন ঢালা হচ্ছে। এটা বানানো হয়ে গেছে, দেখেছেন কি সুন্দর হয়েছে। এই যে টমেটোটা একদম পাকা ছিল না, তাই একদম লাল হয়নি, টেস্টি হয়েছে অনেক।
এটা থেকেই মোমো খাওয়া হবে। মোমো আপনারা যে কোনো কিছু আপনারা খেতে পারেন, নুডলস টুডলস বানান তখনও এইটা আপনারা এই চাটনিটা খেতে পারেন। দেখেছেন সুন্দর ঘন হয়েছে। এটা একদম বাড়ির পদ্ধতিতে। আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টসে বলবেন। ধন্যবাদ এত সময় আমাদের ভিডিওটা দেখার জন্য। একটু খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো।
খাই কবি না কিরকম টেস্ট।